আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি Mufti Sadikur Rahman. অনেকে জানতে চেয়েছেন, হুজুর আমি নতুন ব্যবসা শুরু করেছি, নতুন দোকান দিয়েছি, ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি, তো তেমন দোকানে কাস্টমার আসে না, ব্যবসায় লাভবান হতে পারছি না, তো আমি কিভাবে ব্যবসায় লাভবান হতে পারি, এ বিষয়ে কোনো আমল আছে কিনা? আসলে প্রতিটি মানুষ চায় ব্যবসার মাধ্যমে তার জীবনকে সুন্দর করতে, একজন সাকসেসফুল বিজনেসম্যান হতে, ব্যবসার মাধ্যমে তার জীবনের উন্নতি ঘটাতে। তো এই ব্যবসাকে আপনি কিভাবে ডেভেলপ করতে পারেন, ব্যবসাকে কিভাবে উন্নতি থেকে উন্নতিতে নিয়ে যেতে পারেন, এ বিষয়ে আমল আছে। সে আমলটি হচ্ছে, আপনি প্রথমত দোকান প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন, খোলার পরে বেশির থেকে বেশি দরুদ শরীফ পাঠ করতে থাকবেন, এরপরে বেশির থেকে বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকবেন, এরপরে সূরাতুল লোকমানের ছাব্বিশ নম্বর আয়াত আপনি তেলাওয়াত করবেন। আয়াতটি হচ্ছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাল্লাহা হুয়াল গনিয়্যুল হামিদ। আয়াতের অর্থ, নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্য। নিশ্চয় আল্লাহ তাআলা তিনি অমুখাপেক্ষী, তিনি প্রশংসিত। এই দোয়াটি অর্থাৎ কোরআনের এই আয়াতটি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাল্লাহা হুয়াল গনিয়ুল হামিদ, এই দোয়াটি একশত একচল্লিশ বার পাঠ করবেন। যদি তা সম্ভব না হয় তাহলে একাত্তর বার, যদি তাও সম্ভব না হয় তাহলে পনেরো বার, কমাস কম পনেরো বার পাঠ করবেন। এইভাবে আমল করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার আসবে, দোকানে ভিড় লেগে যাবে, ব্যবসায় উন্নতি হবে। অল্প পুঁজিতেই আপনি বড় একজন ব্যবসায়ী হতে পারবেন।